তোখানে টাকা কেমন লাগছে?
চৌত্রিশ সপ্তাহ চার দিনের মাথায় আমাকে ন মাসের স্বাদ খাওয়ানো হয় বাপের বাড়ির পক্ষ থেকে। আর দিনটা আমার জন্য একটা ভীষণ স্পেশাল দিন ছিল, কারণ অনেক দিন বাদে এত একটা ভালো দিন কাটানো হয়েছে আমার।
ভীষণই
ছোট করে একটা আয়োজন করা হয়েছিল, মানে কুড়ি পঁচিশ জনের একটা আয়োজন। বাবা কিন্তু ভীষণ ভালো রান্না করে আমার, আর বাবা বলেছিল সব রান্না আমিই করব, কাউকে কিচ্ছু বলতে হবে না। আর এখানে দেখো বাবা সব কুটনো টুটনো নিয়ে বসে গেছে, আর আমি মাখছিলাম আটা সকালে টিফিনের জন্য। একদম ভোর ভোর ঘুম থেকে উঠে আর বাবা চলে গেছিলো আড়তে, আর যা যা মাছের প্রয়োজন ছিল সব নিয়ে এসেছিলো। আড়ত থেকে মাছ আনার পর আমাদের যেটা ছোট বাজার রয়েছে সেখান থেকে সব মাছ কাটিয়ে বাছিয়ে নেওয়া হয়েছিল। বাবাই যেহেতু আজকে মেন শেফ ছিল, তাই কিন্তু মা আজকে বাবার সম্পূর্ণ হেল্পারই করেছিল। মাসিও চলে এসেছিলো, মাসি এসেও বাবার অনেক কাজ করে দিয়েছে। দেখো এখানে শাশুড়ি আর বৌমা মিলে একটা হাতা নিয়ে কি কাণ্ড করছে, একটা হাতা খুঁজে পাচ্ছে না বলে সারা বাড়ি তছনছ করে ফেললো। আমি বলার মধ্যে বলে ফেলেছিলাম যে অনুষ্ঠান মিটে যাক, তারপরে বৌমা আর শাশুড়ি মিলে শান্ত মাথায় হাতাটা খুঁজো।
আমি
ব্যাস, কেন বলেছি এই কথাটা, এই নিয়ে আমাকে তেড়ে মেরে উঠলো। যাই হোক বাবা এই শাড়িটারই মা বের করে দিয়েছিল, আমাকে বলেছিল চটপট পরে নিতে, কারণ রান্নাবান্না ওদিকে প্রায় কমপ্লিট।
এই
গরমের মধ্যে শাড়ি পরতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছিল, আর যেহেতু রান্নাবান্না হচ্ছিলো চারিদিকে, বেশ ঘরটাও গরম গরমই হয়ে গেছিলো। কোনো রকমভাবে শাড়ি টাড়ি পরে আমি এখানে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে, আর এখানে সবাই মোটামুটি চলে আসছিল। করে ভয়েস দিতে দিতে রিয়েলাইজ করলাম আমার যখন সাত মাসের স্বাদ হয়েছিল তখনও মনে হয় মুখটা এতটা ফোলা ছিল না। যাই হোক আমি বোনকে বললাম যা একটু এপাশ ওপাশগুলো দেখিয়ে নিয়ে আয়, লোকজন যেখানে খাচ্ছে সেই জায়গাটাও দেখিয়ে নিয়ে আয়, ওটা আরও দেখাতে পারিনি, ভুলে গেছে হয়তো। রান্নাঘরে ছিল বাবা আর মাসি, সব গোছানো গাছানো করছিল, আর আমাকেও মোটামুটি খাবার দেওয়ার জন্য সব গোছাচ্ছিলো। আর এখানে দেখো বোন, মাসি, মামা সবাই বসে আছে। আর তারপরে মা একে একে করে আমার জন্য খাবারগুলো নিয়ে গেল। আর এখানে রসগোল্লা আর পান্তুয়াগুলো দেখে আমার যা লোভ লাগছে না, কারণ এই সিচুয়েশানে আমার যে মিষ্টির ক্রেভিংটা এত পরিমাণে বেড়ে গেছে। বাবাকে হাজারো বলে একটা জামা আমি পরাতে পারলাম না, কতবার করে বললাম বাবা ভিডিও করবে কিন্তু একটুখানি একটা জামা পরো, আমার বাবা আর মামা জামা ওদের গায়ে হবে না। যাই হোক এখানে যারা যারা এসেছিলো তাদের সাথে আমি একটুখানি গল্প গুজব করছিলাম, সবাই আমাকে দেখছিলো এমনভাবে, কারণ সারা জীবন আমি খুব একটা মোটা ছিলাম না, এই পঞ্চাশ থেকে তিপ্পান্ন কেজি পঞ্চান্ন কেজি হায়েস্ট এরকম ওজন ছিল। আর তারপরে সিচুয়েশানটা এইভাবে একটা ডেভেলপ হলো, মানে সবাই অবাক আমাকে দেখে। যাই হোক এখানে সব গুছিয়ে টুছিয়ে দিচ্ছিলো, মেনুতে অনেক কিছু ছিল টুকটাক, আমি সব তোমাদেরকে পরে দেখাবো। আর আমি না ভ্যারাইটির মাছ খেতে পাচ্ছি না এখন, আর গরমের মধ্যে মাকে বলেছিলাম একটু লোটে মাছ করতে, কিন্তু লোটে মাছ সেদিনকে আড়তে পাইনি, তো এটা একটা আফসোস রয়ে গেছে। আর শুক্তো খাওয়ারও মন হচ্ছিলো, কিন্তু মা বললো তেতো খাবি, আদে শুক্তো খাস না, আমি তোকে পরে একদিনকে শুক্তো বানিয়ে খাওয়াবো। যাই হোক এই দুটোই মন হয়েছিল, তো এই দুটো আর পাওয়া যায়নি। বাদ বাকি মাকে বলেছিলাম ঝিঙা আলু পোস্ত করতে, সে মাসি করে দিয়েছিলো, সেটা ভীষণ ভালো খেতে হয়েছিলো। আর আমার বাবা কিন্তু মাছের মাথা দিয়ে ডালটা অসাধারণ করে। এখানে সবাই এক এক করে আশীর্বাদ করছিল, আর সবাই চলে এসেছিলো, আমার বান্ধবীর মা টা সবাই এসে আশীর্বাদ করছিল, ভীষণ ভালো লাগছিলো।
আর এখানে কিন্তু আমার বান্ধবীদের বলা হয়নি, যেহেতু আগের বারের স্বাদে বলে দিয়েছিল, তাই এইবারে বলেছে ওদের মাদের বলবে, তাই সই আর কি, সবাই সবার মতন করে নিমন্ত্রণ করেছিল। আর এখানে দেখো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর আমি কিন্তু সকালবেলা কিছু খেয়ে নিয়েছিলাম। নিয়মে বলে যে সাধ্যের খাবারই একদম খেতে হয় বা সারাদিন উপোস করে থাকতে হয়, কিন্তু যেহেতু আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, মা বললো অত নিয়ম করতে হবে না, তোর যেটুকু মন চায় তুই সেটুকু খেয়ে নে, কারণ শরীর অসুস্থ করে এই গরমের মধ্যে কোনো লাভ নেই। এদিকে আরেক মাসি আমাকে কন্টিনিউ হাওয়া করে যাচ্ছিলো, কারণ হচ্ছে প্রদীপ জ্বলছিল, তাই ওপরের ফ্যানটা বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি বলছিলাম না না দরকার নেই, তবুও করে যাচ্ছিলো। আর সবাই পাড়ার থেকে বলছিলো ওকে আর আশীর্বাদ করো না, এবার খেতে দাও, কিন্তু আমি বলছিলাম না, পাড়ায় যত কেউ এসছে সবাই আমাকে এক এক করে আশীর্বাদ করবে, তারপরেই আমি খাবো। তো আমার যেরম বলা সেরম কাজ, সবাই টুকটুক করে আশীর্বাদ করছিল। আর আমার ভীষণ ভালো লাগে যখন কেউ আমাকে আশীর্বাদ করে, বিশেষ করে এই সিচুয়েশানে। ভেবেছিলাম গিফট আনবক্সিংয়ের ভিডিও করবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে সবই মোটামুটি নাইটি পেয়েছি, আর নাইটি পেয়ে আমি ভীষণ খুশি, এত কমফোর্টেবল, এতগুলো নাইটি পেয়েছি, মানে সব স্বাদ মিলিয়ে আমি যা নাইটি পেয়েছি মোটামুটি এক বছর আমাকে আর নাইটি কিনতে হবে না। যাই হোক, ভীষণ কাজের জিনিস দিয়েছে সবাই। আর সবাই না ওখানে আমাকে জানে যে আমি কীরকম ধরনের নাইটি কী পরি, তাই সবাই একদম আমার মাপে মাপ দিয়েছে, মানে খুবই ভালো। আর এখানে সবাই আশীর্বাদ টাশীর্বাদ করছিলো, আর আমার কিন্তু নজর ছিল, বিশ্বাস করো, ওই ঝিঙে আলু পোস্তটার ওপর। মানে কখন আমি পুরো ভাতটা ওই পোস্ত আর ডালটা দিয়ে খেয়েছি, আর কিচ্ছু খেতে পারিনি, সব মা রেখে দিয়েছিলো, কারণ শুনেছি নাকি স্বাদের খাবার নিজেকেই খেতে হয়। তো রাতের দিকে কিছুটা খেয়েছিলাম, আর মা মনে হয় সব জলেই ভাসিয়ে দিয়েছে। ওই বাড়ির থেকে শুধু তন্ময়েরই আসার কথা ছিল, আর আমি কিন্তু ওর জন্য বেশ অপেক্ষা করছিলাম। ও আসতে আসতে আমি খেতে বসে গেছি, এরকম একটা ব্যাপার। আর শ্বশুর শাশুড়ি কেউ আসবে না, কারণ বলছিল নিয়ম নেই, বা শাশুড়ির স্বাদ হয়তো কেউ দেখেনি, তাই বলছিল যে তোর স্বাদও কেউ দেখবে না, এরকম কিছু একটা বলছিল। আমি প্রপার নিয়মটা জানি না বা বুঝতে পারিনি, বাট তন্ময় এসছে এটাই আমি অনেক খুশি হয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো ওরও আসতে অনেক দেরি হবে বা আসতে পারবে কি পারবে না, কারণ ওরও কাজ ছিল। ও কাজ বাজ মিটিয়ে মোটামুটি দুটো আড়াইটের মধ্যে চলে এসেছিলো। আর তখন আমার মোটামুটি খাওয়া শেষই হয়ে গেছিলো, দুপুরে খাওয়া দাওয়া করেছিল ও আমার সাথে। আর এইখানে সবাই আমাকে একটুখানি টাকা কড়ি দিচ্ছিলো, আমি সব রেখে দিচ্ছিলাম, কিন্তু এগুলো আমি আনতেই সব ভুলে গেছি। আর এখানে মাসি সব বুঝিয়ে টুজিয়ে দিচ্ছিলো, আর মাথার মধ্যে এক গাদা ধান পড়েছিল, সব সরিয়ে টরিয়ে দিচ্ছিলো। তারপর আমি অবশেষে খেতে বসলাম, সব রকম খাইনি, আমি আগেও বললাম। আচ্ছা জানো তো, তোমরা না অনেকে আমাকে কোয়েশ্চেন করেছো, জানি না কেন করেছো, যে তোমাকে তোমার শ্বশুরবাড়ির থেকে দুবার স্বাদ দেওয়া হলো কেন, এত ছোট করে দেওয়া হলো। ব্যাপারটা হচ্ছে এগুলো যার যার পার্সোনাল ব্যাপার, এগুলো নিয়ে কথা না বলাই ভালো। আর এগুলো কমেন্ট করাও মনে হয় না খুব একটা ভালো দেখায়। যে যতটা পেরেছে, যার পক্ষে যতটা ভালোভাবে সম্ভব সে ততটাই করেছে। আর রইলো বাকি যে বড় ছোট, এগুলো কোনো ম্যাটার করে না আমার কাছে। আমাকে সবাই আশীর্বাদ করেছে, মোটামুটি আয়োজন করেছে আমার কথা ভেবে, এটাই অনেক। আর এই তো টুকটাক করে খাওয়া দাওয়াও হয়ে গেল। আর সবাই আমাকে একবার করে এসে দেখে যাচ্ছিলো যে আমি ঠিকঠাক খেতে পাচ্ছি কি পাচ্ছি না। আর এখানে বোন বসেছিল, মানে এটা হচ্ছে আমার মাসির মেয়ে, ও বসেছিল। আর আমার বোনকে দিয়ে আমি ক্যামেরা করাচ্ছিলাম সমানে। আর আমার বোন না ক্যামেরা করতে একদম ভুলে গেছে, বিয়ের আগে কিন্তু ওই আমার ক্যামেরাম্যান ছিল, মানে যাবতীয় ভিডিও, প্রমোশন শ্যুট সব কিছু ও করতো, আর এখন সব কিছুই ও ভুলে গেছে। এইখানে যে আমার ঠাকুমা বসে আছে, আর ওইখানে ধরো এখনও সবাই খেতে বসেছে আর কি, যারা যারা এসেছিলো গেস্ট। এই তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইটুকুই খাওয়া দাওয়া করেছিলাম। আর তারপরে সব থেকে এক্সাইটিং পার্ট,
দেখেই যাবো
আমি তো দেখে যাবো নাতি না পুতনি,
দুটোর মধ্যে।
চলো দেখবে না, না দেখে তো
দাঁড়া দাঁড়া,
না না, আর আর আমি আন্দাজ করবো একটা।
বোঝা, বেশি দেখলে বোঝা যাবে না। না তুমি না,
যেটা খুশি তোমার, যেটা খুশি আন্দাজ করে যেটা খুশি।
যেটা প্রাণে চায় সেটাই। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
তোর যেটা মন চায় সেটা করবি, ভেবে চিনতে কাজ নাই।
তোল
ভেবে চিন্তে কি হবে, ছেলেও আমার মেয়েও আমার।
হ্যাঁ, সবই আমাদের।
হ্যাঁ চলো,
তোল।
দু হাত বাড়াবি না, এক হাত, এক হাত, যে কোনো একটা হাত।
ওর বিয়েতে দুই টাকা বলতে।
হ্যাঁ
সব দেখাই যাচ্ছে, তাও জেনে শুনেই তোলো।
হ্যাঁ, যা বলেছে, হ্যাঁ যা বলেছে।
না, আমি মা কালী দেখতে পাচ্ছি না। না না, এবার সত্যি আমি দেখতে পাচ্ছি না।
তোমার পছন্দের কালার কি?
লাল, তোমার সবুজ।
তন্ময় দাদার গ্রিন।
হ্যাঁ তাই তো, দুজনেরটাই দিয়েছে। হ্যাঁ বাবা, পরেরটাই তুলি।
কি আছে?
বাবা কোলে নেবে না ঠাকুমা? ওই বাড়িতে
আমি
টুলু করে নাও, দিদা
ঠাকুমা কোলে নিক আগে। দিদা
দিদা করে নিচে,
এবার এবার
দাদু করে দাও,
বাবা।
দাদু দাদু দাদু
বাবাকে বাবাকে দাও, বাবাকে দাও।
এই বাবাকে দে, বাবাকে দে,
বাবা।
এবার হচ্ছে মানুষের যেগুলো মনের খোরাক। হ্যাঁ সেটাই।
এ বাথরুম করে দিল রে।
আমি জানতাম
মাসি মাসি মাসি
এটাই বলবো।
ও ওই বাড়িতেও নোড়া তুলেছে, ওই বাড়িতেও নোড়া তুলেছে।
এটা এটা কোনো ব্যাপার না।
এ মাসি চলে যাও।
হ্যাঁ,
আরে ব্যাপারটা হচ্ছে মা যাই বলুক, মার একটা মেয়ে দরকার, ওই জন্য এখন অনেক কিছু বলবে।
পেটে যা জন্মিয়ে গেছে তাকে কেউ ফেলতে পারে?
এ দিদি টাকা।
যাই হোক ভাই, বললাম তো যেটা
দেখলে তো কতটা মজা হয়েছে, সবাই ভীষণ হাসাহাসি করছিল। মেয়ে হোক ছেলে হোক দুজনেই আমার, আমার পার্সোনালি ভীষণ পছন্দ মেয়ে, বাট যেই হবে আমি তাকেই প্রচুর প্রচুর ভালোবাসা দেবো। আর আমি মন ভরে চাইবো আমি যাতে একটা বেস্ট মা হতে পারি। আর এখানে তন্ময় আর বোন একসাথে খেতে বসে গেছিলো, আর সবাই ওই নতুন ঘরে খাচ্ছিলো। নতুন ঘরে আর তন্ময়কে দেয়নি ওরা, আমি যেখানে খেয়েছিলাম ওখানে খাচ্ছিলো। আজকের জন্য টাটা।